Hello guys, welcome to new another vlog. আজকের ব্লগটা কিন্তু ধামাকা ব্লগ। কোথায়, কোন দেশে যাচ্ছি, কোন দেশে যাচ্ছি, কোথায় যাচ্ছি, পুরো ভিডিওটা না, আরে ভাই কথা বলতে হবে, পুরো ভিডিওটা যদি না দেখেন তাহলে তো ভাই ইন্টারেস্ট থাকবে না।
নেপাল। সবাই একটু গেস করো।
কোথায় যাচ্ছি, কোন জায়গা যাব, পুরো ভিডিওটার মধ্যে তুলে ধরা হবে। আপনারা কিন্তু একটু বারও স্কিপ করবেন, পুরো ভিডিওটা দেখবেন, জাজ করতে পারবেন। কে কে জাজ করেছেন অলরেডি কমেন্ট করে জানান তো, যে আমি আমি বা অমুক কোন দেশে এখনো প্রকাশ করব না, কি করে জানতে পারবা, পুরো ভিডিওটা দেখতে হবে।
হ্যালো।
ওয়েটিং রুম, আমরা ওয়েট করছি ওয়েটিং রুম, এই টিভি দেখছি।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
বলছিলাম না কোথায় যাচ্ছি, তো finally Sylhet যাচ্ছি, ঠিক আছে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
বেশি বড় বিমান না, ছোট বিমান আমার জাতির জমিতে খুব খারাপ হয়ে গেছে, ticket নিল বেশি টাকা।
Everything I do so instinctive and so passionate.
আচ্ছা এ রাজন,
হ্যাঁ,
Every word I move so descriptive like an adjective.
আমার এইটুক কথা, এত ছোট বিমান আকাশে কেমনে উড়বে নে?
I got a
আমি তো ছোট,
তোমার সাথে মিলছে।
আমি খুব ছোট, তুমি আমি ছোট। ও জীবনের প্লেনে উঠতে পারছি। হ্যাঁ, জীবনের স্বপ্ন ছিল যে প্লেনে উঠবো, মেবি ফাইনালি এবার উঠতে পেরেছি।
প্লেনে তো
জীবনে যে স্বপ্নটাই দেখেছি আস্তে আস্তে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসা পূরণ হবে।
এই মফিজ, এই প্লেনের ভিতর ঘুমাস কে? প্লেনের ভিতর ঘুমাস কে?
ঘুম হইছে।
প্লেনে মানুষ আসে সুখ খাতি, কত কিছু দেখার জন্য ঘুমাইতে আসে।
আমার ঘুম হইছে, আমার সুখ খাওয়া লাগবে না, আমার লাগাই দিলি এসছে।
কে?
আমি সব সিটে একটু উঠবো, ওটা হয়ে গেছে,
এত টাকাতে টিকিট কাটছো নামে যাওয়ার জন্য?
যাচ্ছে না, এক উঠা হয়ে গেছে,
যাচ্ছে না,
এই তো দেখতে একটু কষ্ট করে সারাটা দেখা দিকে ভাবলাম যে একটু প্লেনে উঠবো, সুখ খাবো, তো আসতে কই দাঁড়াই রে, তোমার ঘুম হইছে।
যাবে যাবে। সুখ খাইতে হলে একটু ধৈর্য ধরতে হবে।
রাস্তা ক্লিয়ার, ক্লিয়ার, এখনো বাইরে যাচ্ছে এটা মানে।
এই গ্রামের স্বাস্থ্য ভাই পাও কোনে তোর? এই এই মফিজ পা নামা, এটা প্লেন প্লেন। একটু ভদ্রতা শেয়া লাগে না? এই ঢাকা শহর প্লেনে বইছে।
বাস।
বাস মনে হয় তোমার কাছে এটা?
তাহলে গাড়িতে মেয়ে বসে।
এটা তো আর ফয়সালের গাড়ি না, এটা প্লেন। এই এত লাফালাফি করে লাভ নাই তো, লাইন ক্লিয়ার হবে তারপরে যাবে প্লেন। ক্লিয়ার নাই,
ক্লিয়ার।
উপরে সিগন্যাল ক্লিয়ার হবে না।
ওই রাস্তা দিয়ে যেতে হবে, অন্য রাস্তা দিয়ে যেতে হচ্ছে না।
আকাশের কি কোনো রাস্তা থাকে? এনে সিগন্যাল যেভাবে দেয় সেভাবে যায়।
আকাশ পুরোই ফাঁকা। আমরা যদি দ্বিতীয় ছাড়া দেখা যখন ল্যান্ড করে দিই, নাহলে তখন গেট দিই।
এ কি তোমার ঝিনাইদহ? হ্যাঁ, যেমিন দিয়ে মোটর সাইকেল পারো সেমিন দিয়ে ঢুকাই দিবা।
যেরকম রাস্তার অলিগলি থাকে, এর তো অলিগলি নেই।
এর কোনো অলিগলি নাই, এর যে কোনো এক এই যে সাইডে দিছে, গাড়ি ছেড়ে দিছে।
গাড়ি ছেড়ে দিয়েছে,
ধরো ধরো যাও, গাড়ি ছেড়ে।
গাড়ি আমাকে গাড়ি ছেড়ে দিয়েছে। এই যে যাচ্ছি,
আস্তে আস্তে মানে প্লেনের পাখার পাতা বাইছে, প্রতি পাখার প্রতি বাইছে।
তোমার ভয় লাগে না? ভয় লাগে না?
আসসালামু আলাইকুম, আমি ক্যাপ্টেন গানি ক্যাপ্টেনের সামনে এবং তার দলের পক্ষ থেকে ফ্লাইট নাম্বার কিউ নয় আট পাঁচে স্বাগত জানাই। নয় হাজার পনেরো উড়ে পঁয়ত্রিশ মিনিটে আমরা ওখানে আন্তর্জাতিক বিমানবন্দর সিলেটে পৌঁছাবো বলে আশা করছি।
বোঝা যাচ্ছে না কোনে আছি।
এই তুমি এখন আসমানে আছো।
হ্যাঁ, ওরে বাবা, ওই জোরে মেঘ যাচ্ছে, মেঘের সাথে বাড়ি যাচ্ছে দেখ। মেঘ কিছু দেখা যাচ্ছে না, মেঘ আছে, মেঘ আসলে কিছু দেখা যাচ্ছে না। ড্রাইভারের খুব অসুবিধা হয় মনে হয়। সবই উপর আল্লাহর রহমত, মানতে হবে। আল্লাহ চাইলে সব পারে।
কি মেঘের উপরে?
মেঘের উপরে, হ্যাঁ সবই আর পুরো মেঘের উপরে, মানে দেখা যাচ্ছে। তার সময় একটু ভয় ভয় লাগছিল, এরম এরম আবার দেখছি রাস্তা মানে রাস্তা পরিবর্তন করছে, মোড় ঘুরে না, সেই আমাদের বেলে মাঠে যেরকম বাড়ির রাস্তায় যেরকম মোড় না, ওরকম মোড় ঘুরছে এরকম এরকম করে। কাজ হচ্ছে একবার, যাচ্ছে একবার।
তোমাদের বালিডাঙ্গার উপর দিয়ে যাবে।
হ্যাঁ, লে অঞ্চল আগে পড়বা না।
রাজন, আমরা কত ফিট উপরে খাবার খাচ্ছি?
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার ফিট উপরে খাবার খাচ্ছি।
এখানে খাবার পাইলে কেমনে?
এই যে আছে না ভাইরা, বার্গার, বিস্কিট, চকলেট, বিড়ি দিইনি।
ওরে বার্গার, চাকা খুললো, চাকা খুললো।
এ বাবা, কি আমরা দিকে বাবা জানতা পাইছি রে, আল্লাহ আল্লাহ করছিলাম মনে মনে, আল্লাহ কয়বার যে কালেমা পড়েছি উপরে থাকা কালে
ভদ্রমহিলা মহোদয়গণ, ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেটে আপনাদের স্বাগত।
রহমত দিয়েছে
উড়োজাহাজ সম্পূর্ণরূপে না থামা পর্যন্ত সিটবেল্ট বেঁধে রাখুন।
আল্লাহ, রহমতের মালিক তুমি, তুমি যা কব তাই।
ঝিনাইদহের প্রেসিডেন্ট নামছে এখন আমাদের।
মধ্যে বিমান থেকে ল্যান্ড করছে ঝিনাইদহের প্রেসিডেন্ট মোহাম্মদ রইসউদ্দিন বারেক।
হ্যালো ভাইয়া, হ্যালো,
ভাই কেমন আছেন? আপনাকে রিসিভ করতে আসলাম।
ভালো আছেন?
তো চলেন আমাদের সিলেট শহরটা আপনাদের ঘুরে দেখাবো। আসেন, একটা ছবি তুলবো।
তো তোমার ব্যাগ কই?
আমরা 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 সিঙ্গেল, বুঝছো বেটা, সিঙ্গেল লাইফে কোনো ব্যাগ পত্র লাগে না।
আমাদের ব্যাগে যে আছে এক দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা
এই দে মানি ব্যাগ,
মানে
ফোনের চার্জার, এগুলো হলে এনাফ।
এনাফ।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আমরা কি ওয়াশরুমে যাবা? লাস্ট ওয়াশরুমে।
মনে ভার মনে ভার মনে ভার।
এই যে খেয়ে তুমি তুমি যে এই যে প্লেনের ভিতর থেকে বার্গার আর পানি খেলে, তো এটা ফেলে রেখে যাও, এটা তো তাদের খাবার, তাদের এখানে ফেলে যাও।
I think
এত বাজে খাবার। হ্যাঁ, বাজে তো বাজে, বলতে হবে একদম বাজে।
বাজে তো বাজেই বলবো। বার্গারটা আমার কাছে একদম পছন্দ নেই, বিস্কিটটা ভালো লাগছে। আর চকলেটটা কেমন ছিল?
হ্যাঁ
চকলেট কেমন ছিল?
চকলেট মনে হইলো যে দাঁত মাছ দিয়ে দিয়েছে।
কি
মনে কি হচ্ছে মানে আমাদের রিসিভ দিয়েছে, আমার রিসিভ দিয়েছে,
ওই যে ওইখানে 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 তোমার তোমার রিসিভ করতে আসছে ওই যে, এই দেখো ওই যে কত মানুষ আমাদের রাজনটা রিসিভ করতে আসছে।
তাই তো মনে হচ্ছে আমার আমারই না, আমারই, আমি জানি যে ওই দিয়ে দিয়েছি।
যাও। হ্যাঁ, তোমার তোমার হ্যাঁ হ্যাঁ, তোমার এখানে রিসিভ করতে আসছে। কি কও?
আমি ভাবলাম সব আমার ভালোবাসার মানুষ, আমি সিলেটে আসছি মানে সবাই দেখতে এসে বা আগ্রহের সাথে, ওমা পরে যে কয় ভাই ভালো লাগবে, কোনে যাবেন সব ড্রাইভার ভাইয়েরা।
ভাই, এরা সিলেটে যে কথাগুলো কবেনি, এই যে আমরা যদি কিছু বুঝি, এখন কথাগুলো শোনেন তাদের।
চলো তাহলে আমরা আহ, যাই।
হ্যালো,
এখন আমরা কই যাব আমরা নিজেরাও জানি না।
এ ভাই কোনে যাবো ডিসাইড করেন।
আমি জানি না,
আগে ঝর্ণায় যাবো।
ঝর্ণায়? সিলেটের আবার ঝর্ণা কই?
হম ঝর্ণা আছে না,
সিলেটের ঝর্ণা কই? আছে কই?
এর আগে একবার আসছিলাম, কিন্তু রাত্রে আসছিলাম আমি, মেবি এখানে আসছিলাম না। তো এখানে কিন্তু অনেক কবুতর খাবার দেওয়ার আগে যেমন মারা কোনটা মারা গেছে? দেখো চারিদিকে শুধু কবুতর, উপরে দেখাও, ওই দেখো কবুতর আর কবুতর।
ওই পাশে মাছ, চলো। কই যাবা?
আইলাম এখন, যাইমু এখন। হ্যাঁ।
হযরত শাহজালালের মাজারে যাচ্ছি, যাই একটু ঘুরে আসি, আসেন।
যাও।
এটা তো আর ভিডিওর ক্যামেরার ফুটেজে দেখানো যায় না, যেহেতু মাজার অর্থাৎ পবিত্র কবরস্থান আছে, এই জন্য আর কি দেখালাম না, এমনি একাই ঘুরে আসলাম।
পবিত্র
সাদা লুঙ্গি পরে আছে, আমি বিপদে পড়েছি, সাদা লুঙ্গি পরে আছি, বিপদে পড়েছি। আর কয় দেবে না?
কি এগুলা এগুলা কি তোমার এক্স গার্লফ্রেন্ড? তাহলে এভাবে ধরছে কে?
আরে তার টাকা ও তো মানুষের দেবে। হ্যাঁ, কাজ করে চেক করে সবাই চলে যাবে। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, মাংস কিনে নিয়ে আসি, দাঁড়াও।
এটা দিয়ে আমি আরে আমার সংকেত নিয়ে যাবে।
হ্যাঁ মাছ,
আচ্ছা, তোমাদের নাকি বলে যে ঝিনাইদহের মানুষ ছাড়া তোমাদের কেউ চিনে না, ভাইয়ের বাসা কোথায়?
ভাই ঝিনাইদহ না, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী বিভাগ।
তো এখন অডিয়েন্সরাই বলে দিবে, তোমাদের অনেক কমেন্ট আসে তোমাদের খালি নাকি ঝিনাইদহের মানুষ চিনে, ভালোবাসার মানুষ সব জায়গায় আছে।
এটা ভুল, সারা বিশ্বেই আছে।
সব জায়গায় আছে ভাইয়া, সব জায়গায় আছে। রাজশাহী বিভাগে অনেক ফ্যান ফলো আছে ভাইয়া।
এটা তো রাজশাহী, এটা তো কি
এটা সিলেট।
তাহলে এইখানেও আছে, কিন্তু এখানে তো ফটো বা ভিডিও আপলোড করিনি, যার কারণে আমার ভালোবাসার মানুষগুলো এখনো জানতে পারেনি।
চলো।
কি হবে, বেশি লাগবে না।
এখানে গজার মাছ না কি মাছ আছে সেটা দেখতে আসছি। অলরেডি দুই তিনটা আছে, খাবার না দিলে তো আসে না তারা।
খাবার দাও তুমি, খাবার বিক্রি হয়।
খাবার এনে কোনে পাবো? এই এরকম আছে, খাবার বিক্রি হয় না, কিনতে হবে তাহলে। এই পাশ থেকে তুলতে হচ্ছে। মাছ তো একটা আমার মতন সাইজে, খাবার দিলেই এক।
দেও ভাই, ভাই ভাই দেন দেন মাছটাকে দেন।
শোনো, আমার একটা আমার কথা শোনো, এই মাছের সাইজ আর তোমার সাইজ সেম, তুমি যে সাইজের খাবার দিচ্ছে তো হবে না, এর থেকে তুমি লাভ দাও,
হ্যাঁ এই মাছটা দেখাও, এই মাছ দুটো দেখাও, দেখি খাবার দিদিন খাই নাকি?
তুমি লাভ দাও।
খাই না তো,
খাবে খাবে সব খাবে
খাই না তো,
সব।
না না খাই না, খাই না। দুই বাটি দিয়ে দিলাম, তো খাই না। কিতনা লো দিয়া খাক না, খাই না খাক, ও ওই বাতাস থেকে।
ও মা তোমার উপর রাগ করছে মাছে।
হুম, বাটি দিয়ে আসি আসে।
দাও।
এটাই সিলেট, যেদিকে তাকায় চা পাতা চা পাতা। বাজারে এসে আমি খুব বড় বিপদে পড়ি ভাই। হ্যাঁ, অলরেডি একশো জন দেওয়া হয়ে গেছে, দশ টাকা দিতে করে এক হাজার শো বলতে নেই, তারপর আর কি করবো।